হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে ডিএসসি অথবা মাইনর পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তার কারণ আজকের এই ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের কোন কোন সিলেবাস রয়েছে, কোন কোন বিষয় পড়তে হবে, সেই সেই বিষয়গুলো, ঠিক আছে? তো আজকে যে তোমাদের পেপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে select Indian political thinkers, okay? যে আমাদের ভারতের যে প্রধান প্রধান যারা রাষ্ট্রচিন্তাবিদ রয়েছেন তাদের ব্যাপারে কিন্তু আমরা আজকে আলোচনা করব এখানে। তো ইউনিট নাম্বার ওয়ানে আমাদের ভারতীয় দুজন বিশেষ করে এখানে মানে ইয়ের ব্যাপারে পড়তে হবে যারা পলিটিক্যাল থিঙ্কার্স রয়েছেন, যেমন কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত যাই বলো না কেন। তো কৌটিল্যের থিওরি অফ স্টেট মানে রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব আমাদের পড়তে হবে। দেন আবুল ফজল, আবুল ফজলের আমাদের পড়তে হবে মনার্কি, ওকে, রাজতন্ত্র যে ব্যাপারটা রয়েছে সেটা আমরা কিন্তু পড়বো আবুল ফজলের। নেক্সট ইউনিট নাম্বার টুতে আমরা রাজা রামমোহন রয় এবং রবীন্দ্রনাথ ঠাকুর পড়বো। রাজা রামমোহন রায়ের হচ্ছে তোমার লিবারালিজম রয়েছে এবং রবীন্দ্রনাথ ট্যাগোরের রয়েছে ন্যাশনালিজম, এই দুটো পার্ট কিন্তু আমরা পড়বো। দেন ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে এম কে গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী এবং মোহনদাস করমচাঁদ গান্ধীর আমরা সত্যাগ্রহ পড়বো এবং বি আর আম্বেদকরের সামাজিক ন্যায় বা সোশ্যাল জাস্টিস বলে যে পার্টটা রয়েছে সেই পার্টটা কিন্তু আমরা পড়বো। ইউনিট নাম্বার ফোর থেকে আমরা পড়বো জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু সোশিয়ালিজম পার্টটা পড়বো এবং ভি ডি সাভারকারের আমরা হিন্দুত্ববাদ যে পার্টটা রয়েছে সেই পার্টটা কিন্তু এখান থেকে আমরা পড়বো, ঠিক আছে? তো এই ছিল আমাদের চারটে ইউনিটের উপরে সিলেবাসটা কভার আপ করা হয়েছে। তো স্টুডেন্ট যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, জাস্ট ফর যারা পাস কোর্সের বা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের six hundred ninety nine rupees all subject এবং যারা মেজর কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য রয়েছে course fee eleven hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যুক্ত হও আমাদের সেন্টারে এবং তুমি সমস্ত নোটসপত্র পেতে পারো এবং রেকর্ডেড ভার্সন অফ ক্লাসগুলোও কিন্তু তুমি পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.